আমি একটা গ্রামের মেয়ে। গ্রামের মেয়েরা অল্পতেই খুশি হয়। আমি ঢাকা শহরের মেয়ে না, আমি আমার অত চাহিদা নেই। আমি আমার স্বামীকে কোনো কিছু দিতে পারবো না, আমি আমার নিজেকে ছাড়া তাকে দেওয়ার মতো আমার কিছু নেই, কোনো সামর্থ্য নেই। তবে এতটুকু কথা দিতে পারি, তাকে উজাড় করে ভালোবাসবো। আশা করি তার বেঁচে থাকার কারণ হব। আরেকটা কথা, যেহেতু আমি আমার স্বামীকে কিছু দিতেও পারবো না, সেহেতু সে যদি আমাকে বিনা কাবিনে যদি এক টাকা কাবিন দিয়েও বিয়ে করতে চায়, তাতেও আমি রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই।
আপু আপনার নাম?
আমার নাম লিমা আক্তার, আমার দেশের বাড়ি বিক্রমপুর, আমার বয়স পঁচিশ।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি,
আচ্ছা, এই ভিডিও দেখে অনেক প্রবাসী ভাই আছে যারা আপনার দায়িত্ব নিতে চাইবে, কিন্তু দেখা গেছে তাদের ঘরের সন্তান থাকবে, স্ত্রী থাকবে, আপনাকে দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে চাইবে। সেক্ষেত্রে আপনি কি বলেন?
কোনো অসুবিধা নেই, রাজি আছি।
রাজি আছেন? না, অফ ক্যামেরায় বলেছিলেন যে আপনি আগে বিয়ে হয়েছিল, আপনার স্বামী কোথায়?
জি, স্বামীর সাথে তিন বছর আগে ছাড়াছাড়ি হয়ে গেছিল।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ পড়েন?
ইনশাল্লাহ।
লেখাপড়া?
ক্লাস এইট পর্যন্ত।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ জুটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।